ভারতের হায়দ্রাবাদে নিজের অ্যাপার্টমেন্ট থেকে উদ্ধার করা হয়েছে দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রির পরিচিত মুখ সবিতা শিবান্নার মরদেহ। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, ১ ডিসেম্বর রোববার স্থানীয় পুলিশ জানিয়েছে, তেলেঙ্গার রাঙ্গারেড্ডির কোন্ডাপুরে নিজের অ্যাপার্টমেন্ট থেকে সবিতা সিন্নার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। পুলিশের ভাষ্যমতে, প্রাথমিকভাবে এই মৃত্যুর ঘটনা আত্মহত্যা বলেই মনে করা হচ্ছে। সবিতার মরদেহ উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য গান্ধী হাসপাতালে পাঠানো হয়। যদিও এই মৃত্যুর পিছনে সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। এ ঘটনায় একটি মামলা করা হয়েছে, সেই ভিত্তিতেই তদন্ত শুরু করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে গাছিবাউলি থানার পুলিশ অধিকারী হিন্দুস্তান টাইমসকে জানিয়েছে, তেলেঙ্গার রাঙ্গারেড্ডির বাসিন্দা কন্নড় অভিনেত্রী সবিতা শিবন্নাকে কোন্ডারপুরে তার নিজের অ্যাপার্টমেন্টেই মৃত অবস্থায় পাওয়া গেছে। তার বাড়ি গাছিবলি থানা এলাকার মধ্যে পড়ে। প্রাথমিকভাবে তিনি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হচ্ছে। প্রসঙ্গত, কন্নড় সিনেমা ও টেলিভিশনে নিয়মিত কাজ করছিলেন ৩০ বছর বয়সী অভিনেত্রী সবিতা। তিনি বেশ কয়েকটি জনপ্রিয় সিনেমাতে অভিনয় করেছিলেন, যার মধ্যে রয়েছে Ira Dondala Moodu, apartment to murder, Ond Kathe Hela, jackpot এবং কৃষ্ণ রুক্মিণীর মতো টিভি সিরিয়ালে নিয়মিত অভিনয় করছিলেন দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির এই পরিচিত মুখ।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।